আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যে। আশা করি সকলে ভালো আছেন, ছোট বড় এবং ভাই ও বন্ধু। নাম আমার আলম। আমি কারাগারে 26 বছর জেল খেটে আজ আপনাদের মাঝে ছাড়া পাচ্ছি। একটি গান পরিবেশন করছি। হিন্দু ভাইকে নমস্কার, মুসলমান ভাইকে সালাম। গানের কথা: একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে। ভাই বন্ধু যত, মাতা পিতা তারা সুত, ভাই বন্ধু যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধাম সবই রবে, তুমি যাবে চলে। ভাই বন্ধু যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? দেহ তোমার চর্মচর গলে পচে যাবে, শিরের উপর শিরে গুলো ছিন্ন ভিন্ন হবে। মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ডু মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? ধন্যবাদ।
ধন্যবাদ।